কোনো ডাউট মনে হয়তো আমি বলতাম যে জান ভাই, স্যার তো আমার সঙ্গে এরকম খেলাধুলা করে, কিন্তু স্যারকে আমাকে আদৌ বিয়ে করবে, আপনার কি এই বিষয়ে কোনো নলেজ আছে? আমি আপনাকে বলি না, আপনি কেন হয়েছিল মাথা সিঁদুর নিতে আসছেন আমার কাছে?
তোমার হাজবেন্ড নাকি তোমাকে রেখে চলে গেছে? ডিআইজি স্যারের সাথে তোমার সম্পর্ক, ওর সাথে তুমি রিলেশন করো।
হ্যাঁ, স্যারের সঙ্গে আমার সম্পর্ক আছে। হ্যালো রিশান ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, এই তো পলি, ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি। কি অবস্থা? ফোন দিলে হঠাৎ করে ফোন দিলেন কেন?
কেন ফোন দিতে পারি না তোমাকে?
না, সারাক্ষণ তো দুজন পাশাপাশি থাকি, একের কাছে যখন কিছু বলেন না প্রয়োজন মতো, কি কোনো প্রয়োজন না, সমস্যা নাকি?
হুম হুম, অফিসে তো তুমি স্যারের সাথেই থাকো সব সময়।
না শুনলে কি কাজ করা যায়? ওখানে ডিউটি করতে পারবো? স্যারদের কথা তো শুনতেই হবে।
হুম হুম, অফিসে তো তুমি সারাক্ষণ ডিআইজি স্যারের সাথে থাকো, কিন্তু ডিআইজি স্যারের কাছের মানুষ।
হ্যাঁ, ডিআইজি স্যার অনেক অনেক পছন্দ করে, তার সব বিষয়ে সে আমাকে সবকিছু করতে বলে, আমিও করি, আমার অনেক ভালো লাগে, কারণ বড় স্যারদের কথা শোনা তো ভাগ্যের ব্যাপার।
হুম, আচ্ছা পলি, একটা কথা শুনলাম, এটা কি
হ্যাঁ, কি কথা বলে ফেলেন।
শুনলাম তোমার হাজবেন্ড নাকি তোমাকে রেখে চলে গেছে?
আমার হাজবেন্ড কোথায় গেছে না গেছে সেটা হঠাৎ করে আপনি এভাবে জানতে চাচ্ছেন কেন? সমস্যাটা কি আপনার?
হুম, সমস্যা যাই হোক, শুনলাম তো তাই। ওই যে
আমার হাজবেন্ড গেছে কি আছে সেটা দিয়ে আপনার কি দরকার বলেন?
ওই জ্যোৎস্নার কাছে শুনলাম যে তোমার হাজবেন্ড নাকি তোমাকে রেখে চলে গেছে।
আমার হাজবেন্ড আমার কাছে থাকলেও কোনো যায় আসে না, না থাকলেও কোনো যায় আসে না। আমার হাজবেন্ডের দরকার নেই।
হুম, দরকার থাকবে কেমনে? হাজবেন্ড ছাড়া যদি কাজ চলে তাহলে তো।
কাজ চলে সেটা আমি বুঝতে পারছি না, আপনি হঠাৎ করে এরকম কোনো কথা বলছেন কেন আমাকে? আপনি তো সবই জানেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, স্যারদের সঙ্গে আমি উঠা বসা করি, আপনি জানেন, জানার পরে কেন আমাকে প্রশ্ন করছেন?
হুম, শোনো শোনো, রাগ দেখানোর কোনো কথা বলিনি আমি এখানে।
হ্যাঁ, অবশ্যই রাগের কথাই বলছেন আপনি। আপনি জানার পরে কেন আমাকে প্রশ্ন করছেন?
হুম, আচ্ছা, তোমার হাজবেন্ড কেন চলে গেল সেটা আমাকে বলো তো বলি।
আমি বাধ্য না। আমার হাজবেন্ড কোথায় গেছে না আছে সেটা আপনার কাছে বলার আমার কোনো প্রয়োজন নেই, আপনি জানার কে?
হুম, হ্যাঁ, জ্যোৎস্না তো বললো যে তোমার হাজবেন্ড নাকি তোমাকে রেখে চলে গেছে, ডিআইজি স্যারের সাথে তোমার সম্পর্ক, ওর সাথে তুমি রিলেশন করো।
হ্যাঁ, স্যারের সঙ্গে আমার সম্পর্ক আছে, রিলেশন করি।
আপনি জানেন সবকিছু, জানেন না?
তাহলে স্যারের যে স্যারের যে ফ্যামিলি আছে, স্যার কি তোমাকে বিয়ে করবে?
হ্যাঁ স্যার বিয়ে করলে করবে, আমার হাজবেন্ড যেহেতু চলে গেছে আপনি বলছেন, স্যার আমাকে বিয়ে করবে, আমিও স্যারকে বিয়ে করব।
হুম।
সমস্যা আপনার?
না না, সমস্যা হবে কেন?
আপনি একটা বড় রিয়াজি স্যারের ব্যাপারে এত কিছু জানতে চাচ্ছেন, এতগুলো কথা বলতেছেন, এটা কিন্তু ঠিক বলতেছেন না। আপনিও যে পদে চাকরি করেন আমিও সেই পদে চাকরি করি। কারণ আপনার এত মাথা ব্যথা করছে কেন আমার এই ব্যাপার নিয়ে? হ্যাঁ
হুম। আরে শোনো, তুমি এত অহ এ হয়ো না, ঠিক আছে?
হুম
ঠান্ডা মাথায় কথা বলো।
হ্যাঁ কি হয়েছে বলেন, ঠান্ডা মাথায় বলতেছি। কি আপনি খুলে বলেন বিষয়টা কি, আপনার সমস্যাটা কোন জায়গা বলেন।
হায় হায় হায়। আচ্ছা যাই হোক, তুমি এই যে স্যারের সাথে তোমার সম্পর্ক, স্যারের সাথে দেখি হোটেলে যাও, কক্সবাজারে যাও, দেশের বাইরে ঘুরতে যাও, ঠিক আছে?
হুম হুম
তো তাহলে স্যারের সাথে যে তোমার সম্পর্ক, স্যার কি তোমাকে বিয়ে করবে? স্যার তো তোমাকে মিথ্যা আশ্বাস দেখাচ্ছে।
আচ্ছা স্যার আমাকে বিয়ে করবে কি করবে না সেটা তো আমি ভালো বুঝি, আমি ভালো বুঝি না?
হুম। হ্যাঁ।
এটা বললে আমি আপনাকে হয়তো বলতে পারি, যদি আমার ডাউট মনে হয়তো আমি বলতাম যে জান ভাই স্যার তো আমার সঙ্গে এরকম খেলাধুলা করে, কিন্তু স্যারকে আমাকে আদৌ বিয়ে করবে, আপনার কি এই বিষয়ে কোনো নলেজ আছে? আমি আপনাকে বলি না, আপনি কেন হয়েছিল মাথা বেশি দূর নিতে আসছেন আমার কাছে? আপনি কি কোনো কিছু ইচ্ছা হইতেছে নাকি? কোনো উল্টা পাল্টা কোনো কিছু শুনবেন আমার কাছে?
উল্টা পাল্টা কি বলবো আবার তুমি?
কি বলবো মানে আমি কি বলতে পারি আপনার তো ধারণাই নেই।
হুম।
আপনি আমার বিষয়ে কখনো নাক গলাবেন না, মাথা ঘামাবেন না।
হুম।
যেরকম আছেন আপনার জায়গায় আপনি ঠিক থাকেন, চোখ আছে দেখেন, কান আছে শুনবেন, বাড়াবাড়ি করবেন না।
হ্যাঁ, এ- এখন তো তুমি বুঝতেছো না, ঠিক আছে? কিন্তু স্যারের বিষয়ে তো সবকিছু আমি জানি যে স্যার কেমন মানুষ, তোমার সাথে খেলাধুলা করতেছে, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে পাইবা কি আন্ডা।
আমরা কি করবো, আমি চাকরি করি, বেতন পাই, স্যার অনেক সুযোগ সুবিধা দেয়, স্যার তো আমাকে ঠগায় না, সে আমাকে যা প্রয়োজন তাই দেয়।
হুম। তাহলে এই স্যারের সাথে তুমি সম্পর্ক করে যে তোমার নিজস্ব যে একটা সংসার আছে সেটা যে নষ্ট করতেছো, এটা কি ঠিক?
আমার হাজবেন্ড তো যাবে না আমার কাছ থেকে, আমার সংসার আমার ঠিকই থাকবে।
হুম,
মানুষ কিছু উল্টা পাল্টা কথা বলছে, বললে বলুক, তাতে আমার কোনো যায় আসে না।
হুম। জ্যোৎস্না তো বললো যে তোমার হাজবেন্ড নাকি তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আর কখনো ফিরবে না।
প্রত্যেকটা সংসারে স্বামী স্ত্রীর মাঝে একটু গ্যাঞ্জাম লাগে, এটা তো অন্য মানুষের।
হ্যাঁ হ্যাঁ। তোমরা যে কোয়ার্টারে থাকো, তোমরা যে কোয়ার্টারে থাকো, তোমার পাশের কোয়ার্টারে তো জ্যোৎস্না থাকে, তাই না?
হ্যাঁ আমি জানি তো, জ্যোৎস্না ওখানে থাকে, ও সবকিছু জানে দেখে।
হ্যাঁ। তাহলে তোমাদের সংসারে তো অনেক সমস্যা।
আমার সংসারে অনেক সমস্যা, আমার সংসার ছেড়ে আমার স্বামী চলে যাচ্ছে। এই জায়গা থেকে আমার স্বামীর জায়গায় আপনি এসে দাঁড়াইবেন, এই জন্য আপনার তো টেনশন মনে হচ্ছে? হ্যাঁ,
তোমার আমার তোমার হাজবেন্ডের জায়গায় আমি আছি কেন দাঁড়াবো?
তাহলে আপনার, আমি প্রথমে বলছি, আপনারা তো মাথা ব্যথা কেন করছে? নিজের জায়গা নিজে চুপ করে থাকেন।
ডিআইজি ডিআইজি
আপনি কিন্তু আমার সাথে ক্ষমতাশালী বেশি না। হ্যাঁ, আপনিও যে পোস্টে চাকরি করেন আমিও সেই পোস্টে চাকরি করি।
আরে পাগল,
আপনি এই বিষয়ে কথা বলবেন না, অন্য বিষয়ে কথা থাকলে বলেন।
অন্য বিষয়ে কথা, এই বিষয়ে কথা বলবো। শোনো, তুমি আমার কলিগ, তোমার ভালো মন্দ আমার দেখতে হবে, বুঝো নাই?
হুম হুম স্যার অনেক ভালো, স্যার অনেক ভালো।
হ্যাঁ, স্যার অনেক ভালো।
সে অন্য অন্য মানুষের সঙ্গে যাই করুক না করুক, আমার সঙ্গে সে, হ্যাঁ বলেন।
তুমি যে তুমি শোনো, তুমি যে শোনো পলি, তুমি যে দুইটা সংসার, দুইটা সংসারে তুমি সমস্যা করতেছো, তারের সংসারও সমস্যা করতেছো, তোমার
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুম
সংসারটাও তুমি নিজে হাতে শেষ করতেছো, এটা কি ঠিক? তোমার যে দুইটা সন্তান আছে,
রিশান ভাই, আমি কোনোটাই সমস্যা করতেছি না। আমার মনে যেটা ভালো হচ্ছে আমি সেটাই করছি। আমি অনেক চিন্তা ভাবনা করে সামনের দিকে আগাচ্ছি।
আজকে আবেগের বসে পড়ে আবেগের বসে পড়ে তুমি যে এসব করতেছো, হুম,
হুম
আবেগের বসে পড়ে যে এসব করতেছো, ডিআইজি স্যার আজকে আছে কালকে নেই, ওর তো রিটায়ার করে রিটায়ার করে দেশের বাইরে চলে যাবে, তারপর তোমার কি অবস্থা হবে?
দেশের বাইরে স্যার গেলে স্যার আমাকে নিয়ে যাবে, স্যারের সঙ্গে আমি চলে যাবো। এর ভবিষ্যৎ আমার স্যার করে দেবে। আর স্যার অলরেডি আমাকে অনেক কিছু দিয়েছে, সেটা তো আপনাদের বলার আমার প্রয়োজন নেই। স্যার আমার কি দিয়েছে আর কি দেয় না সেটা তো আমি জানি।
হ্যাঁ, স্যারের ওয়াইফ আছে না, স্যারের ওয়াইফ কি তোমাকে মেনে নেবে?
আপনি ভাবছেন এরকম মিষ্টি সুরে কথা বলে আমি সবকিছু আপনার কাছে গড়গড় করে বলে দিই না, এত পাগল আমি না। স্যার আমাকে কি দিয়েছে আর কি দেয় না সেটা তো আমি জানি,
কি দিছে সেটা তো আমি জানি। উত্তরাতে ফ্ল্যাট কিনে দিছে, পূর্বাচলে জমি কিনে দিছে।
আপনি কচু জানেন।
হ্যাঁ
হুম, তা আর লাগে কি? তাহলে সব যেহেতু আপনি শুনতে পারছেন, তাহলে আর কি লাগে একটা মেয়ের?
হ্যাঁ, স্যার তো হচ্ছে যে শেখ হাসিনার কাছের মানুষ। শেখ হাসিনা যদি আজকে দেশ থেকে পালায় যায়, কালকে তো স্যারেরও দেশ থেকে পালাইতে হবে, তখন কি হবে?
ওই শেখ হাসিনা যখন পালাবে তখন ওইটা তখন, এখন ওই চিন্তা করে লাভ নেই। আমার জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, আমার সন্তান আছে, আমার আর কি লাগে? আমি এত কিছু ভাবি না। আপনি যেটা ভাবছেন ওইটা সমস্ত ভুল।
হম
স্যার আমার নিলে কি আর না নিলে কি, স্যারের কাছে আমি যা কিছু পাইছি আরো যা কিছু নিব, আর লাগে কি আমার? আর কিছুই লাগে না, এটাই অনেক কিছু।
কেন? তুমি কি সারা জীবন এই পৃথিবীতে থাকতে পারবা?
হুম
তোমার কি ওপরে যাইতে হবে না?
হ্যাঁ, অবশ্যই যেতে হবে।
তখন বাড়ি গাড়ি এসব দিয়ে কি করবা? জায়গা সম্পত্তি দিয়ে
আমার দুটা ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ করে দিয়ে আমার মতো তখন আমি একটা কিছু করব।
ছেলের ভবিষ্যৎ করে দিবা তুমি এই স্যারের থেকে টাকা নিয়ে, তাই তো?
ডিসেম্বর আমি কিন্তু আগেই বলছি আমার মাথা কিন্তু হট হয়ে যাচ্ছে। আপনারা এই মিষ্টি সুরের কথা রাখেন, রাখবেন আপনি কথা? ফোনটা রাখেন, আপনি আমার সঙ্গে আর কথা বলবেন না।
আরে তোমার ভালোর জন্য আমি বলতেছি, শোনো।
আরে আরে বললেন না, আমার ভালো আমি বুঝি, আমাকে কারোর জ্ঞান দিতে হবে না। রাইখা দেন ফোন, আপনি অন্য কথা থাকলে বলেন।
যে মানুষগুলো বুঝতে চায় না, নিজের পায়ে নিজে কোড়াল মারতে চায়, তাদেরকে তো কোনো কিছু দিয়ে বোঝানো যায় না।
আপনিটা আপনি ভালো করে বুঝে বুঝে সুন্দর একটা মায়ের দেখে বিয়ে করে সংসার করেন।
কেন
আমার দিকে আঙুল তুলে তাকায়, আমার দিকে আঙুল তুলে না, আমার দিকে নজর দিয়েন না।
তোমাকে কি আমি বিয়ে করব নাকি, বা তোমার সাথে কি আমার সম্পর্ক, তোমার সাথে কি আমি বিয়ে করব?
আমি কি বলছি? আমি বলছি আপনার মতো আপনি সংসার করেন, আমার দিকে আপনার অত খেয়াল রাখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো মেয়ে যদি একশোটা আমার কাছে আসে, আমি কি বিয়ে করব কখনো?
তা আমি কি আপনারা কোনোদিন বলছি অফার দিছি নাকি জান ভাই আমাকে বিয়ে করেন, আমার সঙ্গে প্রেম করেন, আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করেন, বলছি নাকি কখনো?
তুমি বললেই কি আমি কি অ্যাকসেপ্ট করবো নাকি? তোমরা তো হচ্ছে সমাজের একটা কি বলবো,
হ, এখন আপনার সঙ্গে বেশি মানে স্যার টাকা পয়সার মালিক হয়েছে, আমাকে দেশে করে দেয়, দেখে আপনার চোখ মানে আর সহ্য হচ্ছে না, চোখ লাফালাফি করতেছে দেখে, ওগুলো দেখে আর সহ্য করতে পারছেন না।
এই
আসল কথা হচ্ছে এটা।
টাকা পয়সা কয়দিন খাবা তুমি? এই দুনিয়াতে কয়দিন বেঁচে থাকতে পারবা বলো? অর্থ সম্পদ দিয়ে কি করবা বলো তো?
আপনার লাগবো আমার অর্থ সম্পদটা আপনি নেবেন। আমি প্রথমে বলছি ইসলাম ভাই আপনি চুপ থাকেন, আমার বিষয়ে আপনি নাক গলাইন না।
ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।